হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর একটা ব্লগ করতেছি। আমি চিকেন নাগেটস বানাচ্ছি ছেলের জন্য। দেখেন আজকে শাড়ি পরেছি, কেমন লাগতেছে শাড়ি আমাকে? আরে কেমন লাগতেছে ওটা বলা তো, পিছনে গিয়ে সব আর তো তুমি বলবা, তোমাকে জিজ্ঞেস করছি।
ও দেখাচ্ছি, সবাইকে দেখাচ্ছি। সুন্দর লাগতেছে তোমার কাছে, অনেক সুন্দর লাগতেছে।
সুন্দর লাগতেছে
কি বানাচ্ছ এগুলো?
Chicken nuggets.
Chicken nuggets.
বাবু খাবে চিকেন নাগেটস, কখন থেকে খাবে খাবে। যাও যাও, নিয়ে আসতেছি, তুমি বসো, কি বসো ওইখানে আগুন। তো চিকেন নাগেটস খাবে, আমার ছেলের অনেক প্রিয় চিকেন নাগেটস। প্রতিদিন বলে চিকেন নাগেটস খাবেন, চিকেন নাগেটস খাবেন। আর ও সবকিছু তো বলে খাবেন, মানে ওকে শিখাইছি আপনি করে সবকিছু বলা, খাবেন যাবেন, ও আপনি করে কথা বলে আমার ছেলে। তো আজকে এই বসন্ত রঙের হলুদ শাড়ি পরেছি। আসলে আমার এত শাড়ি আলমারি ভর্তি, হাজারো শাড়ি, পরার টাইম নেই, তো ভাবলাম প্রতিদিন একটা একটা পরতে হবে, না হয় এই শাড়িগুলো নেওয়ার ফায়দা কি এতগুলো শাড়ি। আর আমার জামাই তো আমাকে বলবে না যে এই শাড়ি পরো বা এটা পরো সেটা পরো, কিচ্ছুই বলবে না সে। মানে কেমন মানুষ আল্লাহ, আনরোমান্টিক মানুষ, এসব মানুষের বিয়ে করা কপালের খুব দুর্ভাগ্য।
কেন কেন আমি আবার কি করলাম? আমি তো বলি পড়তে আর কি।
তুমি জীবনে আমি যদি কোনো একটা জিনিস পড়ি, ওই জীবনে চোখ দিয়ে বলবে না ধরে এটা পড়ছো, এটা বলবে না। মানুষের জামাই দেখো, মানে দেখতাম দেখি তো হুদা হলে বউকে পাম মারে, আর তুমি পাম না রিয়েল গিয়াগুলো করতে চাও না বউয়ের।
হয়ে গেছে,
হয় নাই, খাবে
খাবে।
খাবেন বলে কি খাবেন। আর এখানে গ্রামের মধ্যে তো ঘুরতেও নিয়ে যাও না কোথাও, আল্লাহ এমন জায়গায় বিয়ে হইছে, কোথাও একটা শহরের মেয়ে এসে থাকে গ্রামের ভিতর, অজপাড়া গ্রাম, এখানে বাজারে কিচ্ছুই পাওয়া যায় না, মানে ঘরের মধ্যে বন্দি থাকতে হয়।
আচ্ছা নিয়ে যাবো, নিয়ে যাবো।
নিয়ে নিচ্ছি, হয়ে গেছে চিকেন নাগেটস খাবে।
সবগুলো এখানে।
তো কয়টাই থাকে। তো আমার এই চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা উৎসাহ না দিলে আমি ভিডিও কিভাবে বানাবো, উৎসাহ দেবেন, কমেন্টস করবেন, লাইক করবেন। যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ। ঠান্ডা করতে হবে, গরম থাকে। Chicken nuggets.